পূর্ব শত্রুতার জেরধরে সুযোগ বুঝে একযোগে চারটি ঘর অতর্কিত হামলা চালিয়ে তিন চারজনকে জখম করে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা লুট।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। সতেরো ছয় দু হাজার পঁচিশ ইংরেজি রাত্র অনুমান বারোটা ত্রিশ ঘটিকা বিজয়নগর থানাধীন সাত নং সিঙ্গারবিল ইউনিয়নের নলগড়িয়া শাকিনস্থ বাদীর বসতবাড়ি ও ঘর হান্নান খা পিতা মৃত মোহাম্মদ উসমান ঘরে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় পুরুষ মানুষগণ বেড়াতে গিয়েছিল। তারা জানতে পেরে আসামিগণ দলবল নিয়ে অতর্কিত হামলা চালিয়ে তাদের ঘর দুয়ার ভাঙচুর করে নারীসহ দুই তিনজনকে আহত করে নগদ টাকা স্বর্ণালঙ্কার করে নিয়ে যায় এবং ভয়ভীতি দেখিয়ে মুখ খুললে জানে মেরে ফেলবেন বলে প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায়। আহত ভুক্তভোগীগণ ব্রাহ্মণবাড়িয়ার সদর হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বলে তাদের পারিবারিক সূত্রে জানা যায়। এ বিষয়ে বিজয়নগর থানায় একটি লিখিত অভিযোগ করেছে বলে বিজয়নগর থানা পুলিশের কাছ থেকে জানা যায়। অভিযুক্ত আসামিরা হলেন এক ইউনুস মিয়া আটাশ, পিতা সত্তর ভূঁইয়া, দুই আশরাফুল পঁচিশ, পিতা মৃত আতেক মিয়া, তিন আওলাদ হোসেন ত্রিশ, পিতা শাহজাহান মিয়া, চার সাদ্দাম মিয়া পঁয়ত্রিশ, পিতা শাহজাহান মিয়া, পাঁচ ইব্রাহিম মিয়া পঁচিশ, পিতা মৃত ইউনুস মিয়া, ছয় আরিফ মিয়া বিশ, পিতা মৃত ইউনুস মিয়া, সাত সাইফুল মিয়া বিশ, পিতা সত্তর ভূঁইয়া, আট রুকসানা আক্তার বেবি চল্লিশ, স্বামী মৃত আতিক মিয়া, নয় নাজমা বেগম পঁয়তাল্লিশ, স্বামী সুমন মিয়া, দশ আসমা বেগম চল্লিশ, পিতা মৃত ইউনুস মিয়া, এগারো সোনিয়া বেগম বত্রিশ, স্বামী সাদ্দাম মিয়া। সর্বসাং নলগড়িয়া ইউপি সিঙ্গারবিল থানা বিজয়নগর জেলা ব্রাহ্মণবাড়িয়া সহ অজ্ঞাতনামা পাঁচ ছয়। ভুক্তভোগী সাক্ষীদের নাম ও ঠিকানা: এক আসমা আক্তার জখমি, স্বামী হান্নান খা, দুই উমর খা জখমি, পিতা মৃত ওসমান খা, তিন রুমান খা জখমি, পিতা হান্নান খা, চার মান্নান খা, পিতা মৃত ওসমান খা, পাঁচ খুরশিদ মিয়া, পিতা মৃত মুতি মিয়া, ছয় জাহাঙ্গীর মিয়া, পিতা হামদু মিয়া, সাত ফিরোজা বেগম, স্বামী আব্দুল মিয়া। সর্বসাং নলখড়িয়া ইউপি সিঙ্গারবিল থানা বিজয়নগর জেলা ব্রাহ্মণবাড়িয়া। প্রথম বাড়ি থেকে রক্ষিত পাঁচ লক্ষ টাকা এবং পাঁচ ভরি স্বর্ণ, দ্বিতীয় বাড়ি থেকে রক্ষিত দুই লক্ষ টাকা এবং দুই ভরি স্বর্ণ নিয়ে চলে যায়।
আপনার নাম?
রিমা।
আপনার আব্বার নাম?
রমজান খা।
আপনি এবারে কি হন?
এবারে মেয়ে।
মেয়ে। আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
কালকে রাত্রে হঠাৎ করে পৌনে একটার সময় ওদের বাড়ি ওই আতিকে মা- ইয়া, আতিক আছে না, আর আলো আশরাফুল, তারপর মহিলা আছে নাজমা <clears throat> baby, তারপর সোনিয়া, আর ওদের আছে আসমা, আরিফ, ইব্রাহিম।
হুম।
কালকে রাত্রে পৌনে একটার সময় আমাদের বাড়ি হঠাৎ করে হামলা করছে। সবাই ঘুমাই ছিল, আর আমার কাকা ছিল দোকানে, আর ও- ওনার ওনার স্ত্রী ছিল মানে অসুস্থ, ওনার ক্যান্সার ছিল, অপারেশন করছিল। তারপর উনি একলা ছিল গলির ভিতরে। ওরা এসে দরজা দরজা ভেঙে ফেলছে, তারপর আমার চাচিরা মারছে, আর যেটা অপারেশন ছিল ওই জায়গা জম করছে আর কি।
আর ঘরে স্বর্ণ ছিল ইয়া পাঁচ ইয়া দু ভরি না কবরি পাঁচ ভরি, আর পাঁচ লক্ষ টাকা ছিল দিছে। আর আমার কাকার কাছে দু লক্ষ টাকা আর দু ভরি স্বর্ণ ছিল। আর আমার ওই কাকার বেলা ছিল সাত লক্ষ টাকা, ওনার জায়গা বিক্রি করছিল, তো ওই টাকা নিয়ে গেছে।
যাদেরকে মারছে এরা কোথায় এখন?
যাদের পাশে ওরা একজন আছে, আমার চাচি আছে সদর হাসপাতালে ভর্তি, ওনার অবস্থা অনেক খারাপ। আর আমার কাকা এখন ডাক্তারই আছে।
আচ্ছা, আপনারা ন্যায্য বিচার চান তো?
জি, নিচে বিশেষ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হান্নান। হ্যাঁ,
আপনার আপনার বাড়ি পিতার নাম?
মোহাম্মদ উসমান। হ্যাঁ,
আপনার গ্রামের নাম?
নলগড়িয়া।
এটা কি আপনার বাড়ি?
জি।
আচ্ছা, বলেন তো কি ঘটনা ঘটছে বলেন তো।
ওই পশ্চিম বাজুর আতিক, আতিকের ছেলে ইয়া আশাবুল আওলাদ হেরা ইসুফ হেরা ইয়া রাত্রে আমরা বাড়ি ঘর রাত্রে ফোনে একটা সময় বাংসুর কইরা যা লুটপাট কইরা যা পাইছে বাড়ি ঘর সব কিছু লয়ে গেছে গা।
নাম কি? এরা কয়জন আছিল?
এরা তিরিশ পঁয়ত্রিশ জন ছিল।
কি কি নিয়ে গেছে?
আমার আমার ঘর থেকে নিচে নগদ পাঁচ লক্ষ টাকা, পাঁচ ভরি স্বর্ণ আর বাংসুর করছে। আমার ভাইয়ের ঘর থেকে নিচে দুই লক্ষ টাকা, দুই ভরি স্বর্ণ। আরেক ভাইয়ের ঘর থেকে নিচে সাত লক্ষ টাকা, জায়গা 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 বেচছিল।
জায়গা বিক্রির টাকা।
হ্যাঁ জি।
এখন আপনারা বিচার চান এই তো?
আমরা নিজ বিচার চাই।
আচ্ছা, ঠিক আছে।
News desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।